দক্ষিণাঞ্চলের যিনি মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ একটি স্ট্যাটাস দিয়েছিলেন, সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে পুরো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন, সেনা অঙ্গনে একটি নতুন আলোচনার জন্ম দিয়েছে। সেই জায়গা থেকে যে বিষয়টি আমরা স্পষ্টত করতে চাই সেটা হলো, বিভিন্ন জায়গাতে বিভিন্ন পলিটিক্যাল পার্টি হোক অথবা বিভিন্ন ইনস্টিটিউশন হোক, রাজনীতিবিদদের মিটিং হয়ে থাকে, কিন্তু আমরা জনগণের সামনে স্পষ্ট ছিলাম, সেই বিষয়গুলো কিছু কিছু জায়গায় আমরা স্পষ্টত করার চেষ্টা করেছি। কিন্তু যখন পার্টি গঠন হয়েছে সেই জায়গায় আমি বলেছি যে সব মিটিং অথবা জনগণের সামনে যখন বলবে সেখানে যার অপর পক্ষ রয়েছে তারও একটি কনসেন্টের বিষয় থাকে। সেই জায়গা থেকে আমি শিষ্টাচার বহির্ভূত বলেছি এবং আমাদের দলের যে ইমেজ সংকট বা যে প্রসঙ্গটি আপনি অবতারণা করেছিলেন, আমি সেক্ষেত্রে ঐক্যমত পোষণ করি না। আমি মনে করি এখানে মানুষের এক্সপেকটেশন রয়েছে, সে জায়গা থেকে তারা পরামর্শ দিয়ে থাকে এবং আমরা দ্রুত গতিতেই এই কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং দলীয় প্রেস রিলিজের মধ্যে আমরা সেগুলো স্পষ্ট করে জনগণের সামনে ব্যক্ত করব। তারা যে মিটিংটা করেছে সেটা আমাদেরকে মিটিংয়ের পরে অবগত করেছে এবং সে বিষয়ে আমাদের মধ্যে আমরা এখনও ফুল আলোচনার সুযোগও পাইনি যে কি কথা হয়েছে, সেটা আমরা ফেসবুক স্ট্যাটাসের মধ্যে দেখেছি এবং এটা নিয়ে আমাদের একটি মিটিংও হওয়ার কথা ছিল। তো সে বিষয়ে আমি বলেছি আমাদের আজকে একটি মিটিং আছে, আমরা সেটা একসাথে সবাই বসে এ বিষয়ে সবার মধ্যে যতগুলো কনফিউশন রয়েছে সেগুলো স্পষ্ট করব। না, এই বিষয়টা আমাদের দলীয় জায়গা থেকে কিছু মানুষ অবগত ছিলেন, কিন্তু সবার মধ্যে দলের ওই জায়গাতে যে কথাগুলো হয়েছে সবগুলো ডিসক্লোজ করা হয়নি। আমরা বলেছিলাম যে আমরা একসাথে মিটিং করব, মিটিংয়ে সবগুলো বিষয় পর্যালোচনা হবে, কি কি কথা হয়েছিল এবং সেটা কেন বসেছিল সেই বিষয়ে কিন্তু হাসনাত আবদুল্লাহ এই বিষয়ে তার পূর্বে স্পষ্টত বক্তব্য দিয়েছেন যে কীভাবে মিটিংটি হয়েছিল, কি কথা হয়েছিল। কোথাও কোনো মিটিং হলে সেগুলো জনগণের সামনে, যে কোনো পার্টি যেহেতু জনগণের দল, জনগণ জানার অধিকার রাখে, কিন্তু সেটা জানার একটি প্রক্রিয়াগত পদ্ধতি রয়েছে যে আপনি যখন কোনো অপর পক্ষের সাথে কোনো মিটিং করবেন সেই মিটিংয়ের তারও একটি কনসেন্টের বিষয় রয়েছে এবং সেখানে একটি আপনারা দেখতে পাবেন বর্তমানে যে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় কিন্তু সেনাবাহিনী জড়িত রয়েছে এবং আমরাও কিন্তু এই পর্যন্ত 170টি আন্দোলন যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম আমাদের মাঠে কাজ করতে হয়েছে এবং সেই ক্ষেত্রে অনেকাংশে বিভিন্ন জায়গায় ফেসিবাদী যে দোসররা তারাও কিন্তু বিভিন্ন সময় সুযোগ নেওয়ার চেষ্টা করেছিল, আমরা সেগুলো দমিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
তো সেই ক্ষেত্রে বাংলাদেশের যে প্রশাসনিক ইনস্টিটিউশনগুলো, আমরা যখন মাঠে কাজ করেছি তারাও মাঠে কাজ করেছে, এবং আমরা যখন আমাদের সিভিল ফরম্যাটে কাজ করছি তাদেরও কিছু ফরম্যাট ছিল, তারা আমাদেরকে সহযোগিতা করেছে, হেল্প করেছে। যেহেতু রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো যখন কোনো আন্দোলন চলে সেই আন্দোলনের ক্ষেত্রে যদি কোনো সিভিল ফরম্যাট মাঠে থাকে, সিভিল ফরম্যাটকে তারা হেল্প করে থাকে। ওই জায়গা থেকে আমাদের বিভিন্ন জায়গায় যাতায়াত ছিল, যোগাযোগ ছিল এবং মানুষের কাছে এটা সুস্পষ্টত এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে সব জায়গায় যোগাযোগ থাকে। Not only যা রাজনৈতিক দল, সিভিল সোসাইটি থেকে শুরু করে মিডিয়া কর্মী সবার সাথেই এই বিষয়টাতে তাদের যোগাযোগ থাকে। কিন্তু গত যে স্ট্যাটাসটি কেন্দ্র করে হয়েছে সেটা আমি ইতিপূর্বেই বলেছি যে আমরা আজকে বসি, বসার পরে আমরা একটা দলীয় প্রেস রিলিজের মধ্যে সুন্দর করে কি কি হয়েছিল, যা যা জানার আছে দেশবাসীকে আমরা এটা স্পষ্ট করব সবার সামনে।